মাছের ঝালটা হচ্ছে, ভেজেছি, সুন্দর খেতে। ব্যাস, এরা দুজনে একদম টানা হ্যাজরা করছে, একে যেতে দেবে না, ছেড়ে দে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই সবে মা এলো, তো একটু মুখটা হাসি হাসি ফুটেছে, কিন্তু মা আবার চলেও যাবে আজকে। তো মা এইসব গ্রামের জিনিস এনেছে, আমি দেখাচ্ছি কি এনেছে। মা এনেছে সব জিনিস, আবার গুছোচ্ছে। এই তো আমাদের সেই বাগানটায় কলা গাছ আছে অনেক, সেই কলাই এনেছে। আর এখনো পর্যন্ত এই গোপালের যে রান্না হয়েছিল, পুজো হয়েছিল, আমার জন্য এনেও ছিলে চাল কড়াই ভাজা। এখানে সন্দেশ এনেছে, মোচা এনেছে, তুলসী গাছটা মনে হয় বসাবে মা। আর এটার মধ্যে কেক আছে, এই যে চাল কড়াই ভাজা, এর মধ্যে প্রচুর কড়াই দেওয়া থাকে, খুব দারুণ খেতে হয়। মুড়িগুলো ছোট ছোট। আমার ভাইপোর জন্য দুধ নেওয়া হয়, আমি দুধটা বসিয়েছি, গরুর দুধ এনেছে, আমার ভালো লাগে বলে মা যতবারই আসে গরুর দুধ আনে। এই গরমে আর বেশি কিছু রান্না করবো না, যার জন্য একটু মাছের ঝাল বানাচ্ছি, একটু ডাল আর সবজি ভাত। মাছের ঝালটা হচ্ছে, অল্প করে আলু আর ঢ্যাঁড়স আর একটু কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল বানিয়েছি। ঝালটা হবে ফোড়নের জন্য একটু এবার হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়েছি। এই ডালে পাঁচ ফোড়ন না হলে জিরে দিলেও বেশ ভালো লাগে। এটা মুসুর ডাল, একটু জল দিতে হবে, জল দিয়ে আর একটু ফোটাতে হবে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। মা যেহেতু এসেছে, তো আমি তো বাড়ি যাব না এখন, সেই পুজোর সময় করে যাব, নাহলে পুজোর পর যাব। তো তাহলে তো জামা কাপড়গুলো দেয়াই হবে না, তো সেই জামা কাপড়গুলো আমি মাকেই দিয়ে দেব। তো ওদের জন্য যে জামা কাপড় নিয়েছি, মায়ের জন্যে ভাইপোর জন্যে, তো ওগুলো দেখিয়ে দিই তোমাদের কি কি নিয়েছি। প্রথমে সিদ্দিক সার দিয়ে শুরু করছি। সিদ্দিক সার জামাটা, এই সিদ্দিক সার, এটা চুড়িদার নিয়েছি এইবারে। এই চুড়িদারটা কিরকম দেখো, পায়ের নিচে পুরো কাজ করা আছে। এটা প্যান্ট, ওই প্লাজো টাইপের প্যান্ট, উপরে গার্ডার দেওয়া।
তো এটা প্যান্ট আছে, সিদ্দিক শাহ জামাটা হচ্ছে এটা কাজ করা। এটা পরে গুছোবো, আগে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিছুই নেই ওড়নাটা, তবে বাচ্চাদের ওড়না এতটুকুই ঠিক আছে। আর এটা হচ্ছে বোনের জামা, সব আমি ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি। বোনের উপরের একটা নিয়েছি এরকম। আর এটা হচ্ছে আমার ভাই বউ, ভাইয়ের বউয়ের জন্য নিয়েছি। যে আমার ভাইপোর জন্যে, ও সেই আমার ভাইপোর পছন্দ মিলিটারি ড্রেস, তো যার জন্যে এটা বেশ ভালোই সফট। এটা শ্রেয়াঙ্কের জন্য আমি একটা নিয়েছি এরকম, তো বড় সাইজের শ্রেয়াঙ্কের। তো ভাইপোর জন্য একটা এরকম প্যান্ট নিয়েছি। ভাইপো জিন্সের প্যান্ট বেশি পরেও না, একটু মোটা হয় বলে জিন্সের প্যান্ট। তো এটা কটন মানে সফট, ছিটটাও খুব নরম, তো এটা নিয়েছি। আর ভাইপোর জন্যে ওর জানি না পছন্দ হবে নাকি, একটা ব্ল্যাক কালারের শ্রেয়াঙ্ক নিয়েছে এইবারে ফুল হাতা ব্ল্যাক কালারের শার্ট। তো ভাইপোর জন্যও নেওয়া হয়েছে ফুল হাতা, তবে এইটা মনে হয় ওর এই বছর হবে না, একটু বড় আছে। শ্রেয়াঙ্ক নিয়েছে যেরকম, আর ওর ভাইয়ের জন্যেও নিয়েছে। এটা হচ্ছে ভাইয়ের জন্যে, আমার ভাইয়ের জন্য নিয়েছি এটা ফুলাতা। আর এটা মায়ের শাড়ি। মায়ের শাড়িটা কেমন হয়েছে জানাবে। মায়ের শাড়ির কালারটাও দেখো, আমার তো খুব ভালো লাগছে, হালকার উপর বেশ মিষ্টি কালারটা। আর এখানে আর কি আছে, হ্যাঁ এখানে একটা জামা নিয়েছি, ওই আমার কাকার ছেলের নাতি, ওর জন্য নিয়েছি ছোট্ট, তো এটা নিয়েছি। আর কি, হ্যাঁ এটা আর আমার বোনের যে হাজবেন্ড আছে ওর জন্যে শ্রেয়াঙ্কের পাপা নিয়েছে ব্যাঙ্গালোরে, ওই পুজোর সময় আসবে, মানে 2-3 দিন পরেই, তো তখন ওটা আবার পাঠিয়ে দিতে হবে আমাকে কাউকে দিয়ে, না হলে আমরাই আবার নিয়ে যাব। তো এই হচ্ছে পুজোর কেনাকাটি। এটা একটা নিয়েছি, দেখা যাক কাউকে দেওয়ার জন্যে।
তো এই সব হলো পুজোর মানে বাপের বাড়ির কেনাকাটি। তো আমি যে পুজোয় আমার জন্য নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। শ্রেয়াঙ্কের জন্য কি নিলাম, আমার ভাই দিয়েছে, শ্রেয়াঙ্কের জন্য টাকা পাঠিয়ে দিয়েছিল, তো শ্রেয়াঙ্কের জন্য নিয়েছি। তো ওগুলো আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে আমার বাপের বাড়ির জন্য দিয়েছি। আর আমার ওই সেইবারে শ্বশুর বাড়িতে গ্রামে গিয়েছিলাম, ওদের জন্য প্রচুর শাড়ি নিয়ে গিয়েছিলাম, আর ওই তোমার পেটিকোট নিয়ে গেছিলাম। ওদের শাড়ির সাথে পেটিকোট দিতে হয়। আর তার সাথে আমার ননদের বাচ্চা দুটো আছে, তাদের জন্য জামা কাপড়। আর আমার যা আছে দিল্লিতে ওদের আমি কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছি, তবে ওগুলো আমি দেখাই না, এইসব জিনিসও আমি দেখাই না। অনেক ব্লগ তুমি পাবে, কিন্তু আমি যে এইসব দিই এগুলো দেখতে পাবে না। জাস্ট আমি দিলাম কি তোমরা ভাববে যে ব্লগ তো করে, পুজোর কিছু কেনাকাটি কিংবা কাউকে কি দেয় না, তো যার জন্যে আমি এইগুলো তোমাদেরকে যে আমি অল্প কিছু কিনেছি যেটা দেওয়ার জন্য এবং আমাকেও দিয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করছি।
এই সবে শ্রেয়াঙ্ককে নিয়ে এলাম, বাজে এখন 3:30। শ্রেয়াঙ্কের এখনো স্নানও হয়নি, আর শ্রেয়াঙ্ক পুরো শরীরটা খারাপ লাগছে। আজ সকাল থেকে শ্রেয়াঙ্কের শরীরটা খারাপ লাগছিল, জানি না খাবে নাকি, একটু জল দিই। এই সবে যা শ্রেয়াঙ্ক এলো, মা এখনো যায়নি। মা বলছে আমি সন্ধে হোক তারপর যাব, নালে আসলে মা যতবারই আসে ওই 3টে ট্রেনে যায় বলে শ্রেয়াঙ্কের সঙ্গে ভালোভাবে দেখাও হয় না, রাস্তা থেকেই মা চলে যায়। যার জন্যে বলছে আজকে আমি এই বিকালবেলা করে যাব। তো মা ঘুমাচ্ছে, শ্রেয়াঙ্ক আবার মায়ের ঘরেই ঢুকেছে, ওই ঘরেই তো এসি আছে আর গরম এত। একটু স্কুলে গিয়েছিলাম, তো ওখানে পাশেই মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে এসেছি। শ্রেয়াঙ্কের জন্য তো এক পিস আছে, আর মায়ের জন্য এই মিষ্টিটা এনেছিল, এই সন্দেশটা। তো এই সন্দেশটা অল্প শ্রেয়াঙ্ককে দিচ্ছি। আর এই মিষ্টিটা শ্রেয়াঙ্কের এই মিষ্টিটাই ভালো লাগে, তো এক পিসই এনেছিলাম এই মিষ্টিটা। এসেই শুয়ে পড়েছে, স্নান টান করে না, বলছে শরীরটা খারাপ লাগছে। একটু জল খা, ভালো লাগবে, ওঠ। শ্রেয়াঙ্ককে খাওয়ানো হয়ে গেছে দুপুরের খাবার, কিন্তু বাজে এখন 4টে, মাও 5টার ট্রেনে চলে যাবে। তো দুপুরে চলে যায় বলে মা আমি প্রত্যেকবারে ফল দিয়ে দিতাম, ট্রেনে একটু খেত। এখন তো আজকে আর দুপুরে যাবে না, সন্ধেবেলা। তো একটু ভুট্টার এই এটা ভেজে দিচ্ছি, এটা ভুট্টার থেঁতো করা, তো এটা আমি এনেছিলাম শ্বশুরবাড়ি থেকে, তো এটাই ভেজে দিচ্ছি। বেশ বিট নুন দিয়ে খেতে খুব ভালো টেস্ট লাগে, খুব দারুণ খেতে। এগুলো আরো বেশি টেস্ট, এই পাপড়ি মতোগুলো। তো আমার এইগুলোর থেকে এই ছোট ছোট এগুলো মুখে পড়লে একটু কুড়মুড় কুড়মুড় করে আওয়াজও হবে এবং ভালো লাগে বেশ শক্ত শক্ত।
এতগুলো ভেজেছি, খুব সুন্দর খেতে। ব্যাস, এরা দুজনে একদম টানা হ্যাজরা করছে, একে যেতে দেবে না, ছেড়ে দে। শ্যাম, তোর স্কুলের ম্যাডাম দিদানকে যেই গাড়িতে তুলে দিচ্ছি সেই গাড়িতে যাচ্ছে টোটোয়। দেখছি দিদানকে তুলে দিচ্ছি আর পাশেই বসে আছে যে টোটোয়, তার মুখের দিকে দেখে আমি নাইটি পরে ওই বাইরে গেছি, আর ওখানে গিয়ে তুলছি, সে আমার মুখের দিকে দেখে মুচকে মুচকে হাসছে।
তুমি আমার এখানটা কেন মেরে দিয়েছো?
কখন
এখানটা
আমি মেরেছি? তুই তো দিদানকে যেতে দিচ্ছিস না। আমি মারিনি, আমার মারার ইন্টেনশন ছিল না, হয়তো লেগে টেগে গেছে। দিদানকে তো তুই টানা হ্যাজরা করছিস, কিরকম করছিস, দিদান যাবে, ট্রেন চলে যাবে। ট্রেন দেখলাম ট্রেনটা সার্চ করে কি ট্রেনটা রামরাজাতলায় আছে কতক্ষণ আগে।
এই বলছিলি শরীর ভালো নয়, পড়তে গেলি না, কিরে?
একটু আগে এই পার্সেলটা এসেছে, শ্রেয়াং খুলছিল, আমি বললাম দাঁড়া খুলে দেখবো কি এসেছে।
পার্সেল এসছে।
Smoked almonds.
আমিও বুঝতে পারছি না, ডিটিডিসি থেকে কেউ পার্সেল করেছে।
আলমন্ড এসছে, পার্সেল এসছে, তো নামটা জানি না কি, কে পাঠিয়েছে, কিছু নাম পাঠিয়েছে।
হ্যাঁ,
আমাদের তবে অ্যাড্রেস সব, আমাদের অ্যাড্রেস কে জানবে? দেখি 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 ওগুলো দেখি।
পুজোর
পুজোর এইখানে কেন নিচ্ছি?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরে গেছি। ও জ্যোতি পাঠিয়েছে, জ্যোতি।
রুদ্রা
ও জ্যোতি পাঠিয়েছে, তোমার ওই ফ্রেন্ডটা, ওই জন্যই বলি রুদ্রাক্ষ পাঠিয়েছে। আস্তে আস্তে আস্তে। ও আচ্ছা, খুব সুন্দর এটা, কেদারনাথের এটা পাঠিয়েছে পুরো মন্দিরের।
দেখি দেখি।
দেখো
আচ্ছা আমি তোমাকে ফটো পাঠাচ্ছি।
ভাই,
এগুলো সব পাঠিয়েছে। এই তো এটাও একজন দিয়েছিল, এটা কে দিয়েছিল? এটা মনে হয় বিক্রম একবার, এটা তো বৈষ্ণো দেবী থেকে গিয়ে বিক্রম এনেছিল। এটা কি? ও রুদ্রাক্ষ দিয়েছে, ভালো। এগুলোই বলি এসেছে। Thank you Jyoti,
আমাকে তো দুপুরেই ফোন করেছে বিকালে, যে দিয়ে দিচ্ছি। আমি বললাম হ্যাঁ দিয়ে দাও।
বলে দে thank you Jyoti uncle.
DTDC থেকে।
thank you Jyoti uncle.
এটা সেরকম পুরো ব্ল্যাক আছে, রেখে দিয়েছি নিচু করে।
শ্রেয়াঙ্কের শরীরটা ভালো ছিল না, তো একটু ঘুমালাম আধ ঘন্টা মতো। শ্রেয়াঙ্কও ঘুমিয়েছে। তারপর উঠে টুটে ওই অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছে শ্রেয়াঙ্কের, তো ওকে বললাম তাহলে তুই পড়তে যাস না, আমার কাছে আজকে পড়ে নে। তো সন্ধে হয়ে গেছে, দেখি রাত্রিরের জন্যে ভাতই করবো, শ্রেয়াঙ্কের যেহেতু গ্যাস হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।